নমস্কার, খবর সময় বাংলা আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভ। এই মুহূর্তে উপস্থিত রয়েছে শিলিগুড়ি মাল্লাগুড়ি এলাকায়। জানিয়ে রাখা প্রয়োজন, গতকাল রবীন্দ্রনগরে রবীন্দ্রনগর মহেশতলায় যে রবীন্দ্রনগর মহেশতলায় যে ঘটনা ঘটেছিল সেই ঘটনার প্রতিবাদে রবীন্দ্রনগর মহেশতলায় দুই গোষ্ঠীর মধ্যে গন্ডগোল এবং সেই যে ঘটনা সেই ঘটনার প্রতিবাদেই মাটিগাড়া হনুমান মন্দিরে
মাল্লাগুড়ি।
ক্ষমা করবেন মাল্লাগুড়ি হনুমান মন্দিরে মাল্লাগুড়ি হনুমান মন্দিরে তুলসী গাছ লাগিয়ে প্রতিবাদ এবং তুলসী চারা বিতরণ কর্মসূচি, এক অভিনব প্রতিবাদ এই মুহূর্তে বিজেপির পক্ষ থেকে। বিজেপি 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 যুব মোর্চার রাজ্য সভাপতি ডক্টর ইন্দ্রনীল খাঁ এই মুহূর্তে কিন্তু সেই প্রদর্শন করছেন। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
स्टेट पे सभापति यहाँ पर आए हुए हैं
রাজ্য সভাপতি ইন্দ্রনীল খাঁ এই মুহূর্তে উপস্থিত রয়েছে মালাগুড়ি হনুমান মন্দিরে এবং মালাগুড়ি হনুমান মন্দিরে প্রণাম করছেন এবং পাশাপাশি তুলসী চারা কিন্তু এখানে তুলসী বেদি স্থাপন করছেন তিনি।
इंद्रनील खां।
পাশাপাশি আজ তুলসী নব প্রতিবাদ কলকাতায় রবীন্দ্রনগর মহেশতলা এলাকায় যে ঘটনা ঘটে সেই ঘটনার প্রতিবাদে কিন্তু এই মুহূর্তে এক অভিনব প্রতিবাদ। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। বিজেপির বিশাল কর্মী সমর্থকেরা এখানে উপস্থিত রয়েছে। এখানে আজ ঘটনাস্থলে এসে পৌঁছেছেন, শিলিগুড়িতে আজ এসে পৌঁছেছেন বিজেপি রাজ্য যুব মোর্চার সভাপতি ইন্দ্রনীল খাঁ এবং এই মুহূর্তে হনুমান মন্দিরে পুজো দিচ্ছেন তিনি এবং তারপরে তাদের আরো নানা অনুষ্ঠান কিন্তু আজ রয়েছে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। মাটিগাড়া ক্ষমা করবেন মাল্লাগুড়ি হনুমান মন্দির এই মুহূর্তে মন্দিরে কিন্তু পুজো দিচ্ছেন রাজ্য বিজেপি রাজ্য বিজেপি যুব মোর্চার সভাপতি ইন্দ্রনীল খাঁ। সেই সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে এবং আজ এখানে এক অভিনব প্রতিবাদ।
অভিনব প্রতিবাদ, তুলসী চারা লাগিয়ে এবং তুলসী গাছ বিতরণ করে অভিনব প্রতিবাদ এবং এই ঘটনা ঘিরে যাতে কোনো রকম অপ্রীতিকর কোনো কিছু না ঘটে সেই জন্য কিন্তু এই মুহূর্তে উপস্থিত রয়েছে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে মোতায়েন রয়েছে, যাতে কোনো রকমভাবেই কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই দিকটাতেও নজর রাখছেন তারা। এই মুহূর্তে সরাসরি শিলিগুড়ি মাল্লাগুড়ি হনুমান মন্দির থেকে লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি মাল্লাগুড়ি হনুমান মন্দির থেকে এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। কলকাতায় মানিকতলায় যে ঘটনা, দুই গোষ্ঠীর মধ্যে গন্ডগোল এবং সেই কলকাতা মহেশতলায় যে ঘটনা সেই ঘটনার প্রতিবাদে কলকাতায় মহেশতলার যে ঘটনা, দুই গোষ্ঠীর মধ্যে গন্ডগোল, সেই ঘটনার প্রতিবাদে আজ এক অভিনব প্রতিবাদ বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে। রাজ্য বিজেপি যুব মোর্চার সভাপতি ইন্দ্রনীল খাঁ এই মুহূর্তে উপস্থিত রয়েছে মাল্লাগুড়ি হনুমান মন্দিরে। ইধার ইধার তুই এদিকে চলে যা, এই জুতা পরা, জুতা পরা, মন্দিরের মধ্যে যাবে হবে না, হবে না, তাও ঠিক আছে, মন্দিরের মধ্যে ওদিকে জুতা, হ্যাঁ এতটাই।
এই মুহূর্তে তুলসী এই মুহূর্তে তুলসী গাছ কিন্তু রোপণ করছেন বিজেপি যুব মোর্চার রাজ্য সভাপতি ইন্দ্রনীল খা। ঠিক মালাগুড়ি হনুমান মন্দিরের পাশের থেকে আমরা সরাসরি সেই চিত্রটা তুলে ধরছি আপনাদের সামনে।
একটু জায়গা করে নে, একটু জায়গা কর, একটু জায়গা কর, জায়গা কর, একটু জায়গা কর। একটু জায়গা কর। এইখানে সব আসবে, ভালো করে ভালো করে। আর কারো আছে কি? আন্দো আন্দো সব আন্দো,
सबको मौका मिलना चाहिए।
ওই হাজার আরাম से करो,
গুলো একটু নিচে করে নাও।
হয়েছে।
দাদা, মহেশতলা এটা কিভাবে দেখছেন আপনি?
দেখুন, যেভাবে এর আগে দেখলাম মুর্শিদাবাদে শামশেরগঞ্জ, ধুলিয়ান, সুটি সহ বিভিন্ন স্থানে যে বেছে বেছে হিন্দুদের বাড়ি, হিন্দুদের প্রপার্টি আক্রমণ করা হলো, বেছে বেছে হিন্দুদের ওপর আক্রমণ হলো, শারীরিক নিগ্রহ নির্যাতন চলল এবং হরগোবিন্দ দাস ও তার সন্তান শ্রী চন্দন দাসকে ঘর থেকে বার করে নিয়ে এসে তাদেরকে কুপিয়ে হত্যা করা হলো। এই যে অন্যায় চললো, তারপরে আমরা প্রতিবাদে মুখর হলাম, সাধারণ মানুষ সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে রাজপথে নামলো, বিএসএফ টহল দিল, সেখানকার পরিবেশ পরিস্থিতি কিছুটা হলেও যখন কন্ট্রোল হলো, তারপরে দেখলাম এটা শুধুমাত্র মুর্শিদাবাদের ঘটনা নয় বা এটা মালদার মোথাবাড়ির ঘটনা নয়, খাস কলকাতা, যে কলকাতা আমাদের পশ্চিমবঙ্গের রাজধানী, সেই রাজধানীতে কলকাতা পুলিশের জুরিসডিকশন যেখানে, আর একদিকে কলকাতা পুলিশ আর একদিকে পশ্চিমবঙ্গ পুলিশ, সেই এলাকা কলকাতা সাত লক্ষ আঠেরো রবীন্দ্রনগর থানা, সেই এলাকাতেও এক তুলসী যে বেদি, তুলসী গাছ যাকে আমরা পুজো করি, মা তুলসীকে আমরা প্রণাম করি, আমরা আশীর্বাদ চাই, সেই তুলসী গাছকে উপড়ে ফেলে দেওয়া হলো, যে দুঃসাহস দেখানো হলো। কারণ ওটা আমাদের সনাতনীদের, যারা সনাতন সংস্কৃতি, সনাতন ভাবধারা, সনাতন ধর্মে বিশ্বাসী, তাদের হৃদয়ের, তাদের বিশ্বাসের যে আস্থা, সেই তুলসী গাছ, সেই তুলসী পূজন, সেই তুলসী বেদি উপড়ে ফেলে দেওয়া হলো। এবং তারপরে ঘন্টার পর ঘন্টা পুলিশ সহ যে আক্রমণ চললো, পুলিশদের ওপর আক্রমণ হলো, তার সাথে সাথে আবার বেছে বেছে এখানেও দেখলাম যে হিন্দুদের গাড়ি, কোথায় জয় মা তারা লেখা আছে, কোথায় জয় মা কালী আছে, এইসব দেখে দেখে সেই গাড়িগুলোকে ভাঙচুর করা হলো। এবং পুলিশ দেখলাম সাদা, মানে তাদেরকে যারা দাঙ্গাকারী সেই জেহাদিরা, তাদেরকে অ্যারেস্ট না করে পুলিশ দেখলাম কি সাদা কাপড় নিয়ে তাদের কাছে হাত জোড় করে যাচ্ছে, বলছে আপনারা একটু আমাদের বাঁচান। সাদা কাপড় নিয়ে যাচ্ছে। পুলিশের কাজ কি সাদা কাপড় নিয়ে যারা অশান্তি করছে, যারা হামলা করছে, যারা তুলসী বেদি উপড়ে ফেলছে, তাদেরকে ইমিডিয়েটলি শায়েস্তা করা উদ্দেশ্য উচিত। পুলিশ তো তাই জন্য আমাদের করদাতাদের টাকায় পুলিশদের বেতন হয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টি ফান্ড থেকে তাদের বেতন হয় না। প্রথমে রাউন্ডে দেখলাম পুলিশ প্রাণ ভয়ে হাত জোড় করছে, তারা পুলিশ নিজেই বলছেন যে তারা নাকি প্রাণ ভিক্ষা করছেন, কারণ এই এত সংখ্যায় যেই মব এসে গেছিল সেই উন্মাদ বাহিনীকে থেকে তারা প্রাণ ভয়ে কোনো রকমে কেউ বেঁচেছে, আবার কেউ কারোর গায়ে বড় বড় ইট পাথর পর্যন্ত পৌঁছেছে।
দাদা, এটা কি পুলিশ দাদা এটা কি পুলিশের হাত বাঁধা বাঁধার ফলেই কি এটা হচ্ছে রাজ্য জুড়ে?
দেখুন, রাজ্যের পুলিশ প্রশাসন যদি পুলিশকে ফ্রি হ্যান্ড দিত, তাহলে দিনের পর দিন ধরে এবং লাগাতার পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে এই কন্টিনিউয়াস এক যে দাঙ্গা চলছে, দাঙ্গা তো এবং একদিক থেকে হচ্ছে, এটা কোনো গোষ্ঠী সংঘর্ষ না, গোষ্ঠী হামলা, একদিক থেকে হামলা চলছে এবং সেই গোষ্ঠী হামলা অবসান পুলিশ চাইলে করতে পারে, কিন্তু পুলিশ তখনই করতে পারবে যখন পুলিশ মন্ত্রী, রাজ্যের পুলিশ মন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটা চাইবেন।
শিলিগুড়িতেও এরকম।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র নিজের রাজনৈতিক ভবিষ্যৎ টিকিয়ে রাখার জন্য, তার ভোট ব্যাংক আর তার তোষণের রাজনীতিকে বাঁচিয়ে রাখার জন্য যেভাবে করে এই জেহাদি বাহিনীদেরকে ফ্রি হ্যান্ড দিয়ে রেখেছেন, পুলিশকে, পুলিশের হাতে সাদা কাপড়, পুলিশের হাতে বন্দুক না দিয়ে তাদের হাতে সাদা কাপড় ধরিয়ে দিয়েছেন এবং পুলিশের প্রাণ ভয়ে ভিক্ষা করতে বেড়াতে হচ্ছে, কখনো গাড়ি নিয়ে ছুটছে, এবং সাধারণ মানুষ যাবে এটা কোথায়? পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ তাদের আরেকজন হরগোবিন্দ দাস বা চন্দন দাসের মতন পরিণতি হবে না। আমাদের নারীদের, আমাদের স্ত্রী, মেয়েরা, বোনেরা, মায়েরা, তারা কি করে নিরাপত্তা পাবেন যদি পুলিশ নিজেই নিজেকে নিরাপত্তা দিতে না পারে?
কোথাও গিয়ে কি বারবার মনে হচ্ছে না পশ্চিমবঙ্গে যেভাবে পুলিশ মার খাচ্ছে, তাতে কি পুলিশের মনোবল যে দুর্বল দুর্বল হচ্ছে না দিনের পর দিন?
পুলিশের মনোবল কতটা দুর্বল হয়েছে বোঝা যাচ্ছে যখন বোলপুরে তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল পুলিশের আইসি, বোলপুর থানার আইসি, পুরো বোলপুরের যিনি ইনচার্জ, সেই পুলিশকে তার মা, তার স্ত্রী, বোন, মানে যে কুৎসা করেছে, যে কুশ্রীকর, মানে এই বিচ্ছিরি গালিগালাজ যে দিয়েছে, যে গালিগালাজগুলো আমরা মুখে আনতে পারি না, তারা যেভাবে করে এই গালিগালাজটা চালিয়ে গেল এবং তারপরে তাদের শাসানি, ধমকানি, চমকানি, ইভেন রেপ থ্রেট দিল তার পরিবার পরিজনকে। তারপরেও বোলপুরের আইসিকে দেখতে পেলাম না, বা বোলপুর পুলিশের যারা কর্মী, তারা তো হাজার হোক সরকারি কর্মী, তাদের ঘরেতেও পরিবার পরিজন আছে, তাদের মেরুদণ্ড এতটাই ভেঙে দিয়েছে যে তারা গিয়ে একবারের জন্য বলতে পারলো না যে আমাদের আইসির একটু বিচার দিন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি পুলিশ মন্ত্রী বা ডিজিপি রাজীব কুমার, তিনি একটু যদি বিচার দিতেন। কিন্তু পুলিশের মেরুদণ্ড এত ভেঙে দিয়েছে যে পুলিশকে যতই গালিগালাজ দিক, যতই তার মা বোন তুলে তার স্ত্রীকে রেপ থ্রেট দিক, তাহলেও পুলিশের কিছু করার নেই। পুলিশ দিয়ে থেকে বঞ্চিত, প্রাণ ভয়ে শঙ্কিত, আর ঘরে আমার মনে হয় না আর ঢুকতে পারে যখন তার স্ত্রীকে গালি দিচ্ছে, স্ত্রীকে রেপ থ্রেট দিচ্ছে, তারপরেও কোনো অ্যাকশন দিতে পারছে না, নিতে পারছে না, কারণ ওপর থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সিগন্যাল আসেনি অ্যাকশন নেওয়ার। তাই জন্য পুলিশও নিজে প্রাণ ভয়েই শঙ্কিত হয়ে থাকছে এবং ঘরে গিয়েও মুখ দেখাবার, তার পরিবার পরিজনকে মুখ দেখাবার মতন তার সৎ সাহস নেই।
শিলিগুড়িতেও এরকম একটা ঘটনা ঘটে গেছে, যেখানে দেখা গেছে যে আরে বজরং দলের কর্মী যে আছে তার বেল বারবার রিজেক্ট রিজেক্ট করে রিজেক্ট হয়ে যাচ্ছে, সেটা নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, পুলিশ প্রশাসন বারবার করে তাদেরকে যেরকম ইনস্ট্রাকশন দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংকে, তার তোষণের রাজনীতিকে বাঁচিয়ে রাখার জন্য, ভোট ব্যাংককে সুরক্ষিত রাখার জন্য যেমন করতে বলছে, রাজ্যের পুলিশ তাই করতে বাধ্য হচ্ছে। যে পুলিশ করবে না তাকে পানিশমেন্ট ট্রান্সফার করে দেবে, সাসপেনশন করে দেবে। তাই তারা কি করবে? তাদের দুবেলা একদিকে তো আমাদের রাজ্যে চাকরি নেই, চাকরিগুলো তো তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা চুরি করে নিয়ে চলে গেছে সরকারি চাকরি।
আর বেসরকারি কোনো শিল্প নেই, বিনিয়োগ নেই। তা পুলিশ যারা কাজ করছে তাদেরকে তো পরিবার পরিজন, তাদের সংসার টানতে হবে। তো তারা জানে যে আমাদের সাসপেন্ড করে দিলে আমরা খাবো কি। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে তোষণ রাজনীতি করার জন্য, তাকে তার তোষণ রাজনীতি বাঁচিয়ে রাখার জন্য, তার তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক ভবিষ্যৎ বাঁচিয়ে রাখার জন্য যা যা করতে বলছে তাই করছে। পুলিশকে যদি উঠতে বলে পুলিশ ওঠে, পুলিশকে যদি বলে বসতে বলে বসে, পুলিশকে যদি বলে ওখান থেকে চাল এনে দে চাল এনে দেবে, যদি বলে দুগালে দুটো চড় মেরে দে নিজের গালে, তাহলে সেটাও করে দেবে।
আজকে আপনাদের মূল কর্মসূচির উদ্দেশ্য?
দেখুন, যে মহেশতলাতে এই তুলসী গাছ উপড়ে ফেলার যে দুঃসাহস দেখালো পুলিশের সামনে জেহাদি বাহিনী, আমরা সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে আজকে আমরা তুলসী মা তুলসী পূজন করছি এবং তুলসী গাছ নিয়ে আমরা বিভিন্ন মন্দির এবং বিভিন্ন ঘরে ঘরে আমরা পৌঁছচ্ছি, যেখানে আমরা তুলসী পুজো যাতে আমাদের প্রত্যেক পশ্চিমবঙ্গবাসী সনাতনীরা করতে পারে, তাদেরকে সুরক্ষা দেওয়া, তাদেরকে সুরক্ষিত বোধ রাখানো। যখন পুলিশ করতে ব্যর্থ হয়েছে, ভারতীয় জনতা পার্টি সকলের সাথে আছে এবং সুরক্ষার দায়িত্ব ভারতীয় জনতা পার্টি নেবে।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরলাম মাল্লাগুড়ি হনুমান মন্দির থেকে। মাল্লাগুড়ি হনুমান মন্দিরে আজ এই মুহূর্তে উপস্থিত রয়েছে ইন্দ্রজিৎ খা, বিজেপি যুব মোর্চার রাজ্য সভাপতি ইন্দ্রজিৎ খা এই মুহূর্তে উপস্থিত রয়েছে এবং আজকের তাদের যে প্রতিবাদ কর্মসূচি, যে অভিনব প্রতিবাদ কর্মসূচি, তার কারণ থেকে শুরু করে সমস্ত কিছু ব্যাখ্যা কিন্তু তিনি নিজে মুখে করলেন। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরো নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।